আমরা আমাদের চার বিড়ালকে কি খেতে দেই, কি খেয়ে আমাদের এই চার বিড়ালের স্বাস্থ্য এরকম মোটা তাজা, সব কিছু বলবো আজকের ভ্লগে। সো যারা বিড়াল পালেন তাদের জন্য কিন্তু আজকের ভ্লগটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। চলেন শুরু করা যাক আজকের ভ্লগ।
সবার বাটি আলাদা।
তার আগে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব। সো গাইস দেখতেই পাচ্ছেন এখানে আমাদের চার বিড়াল একসাথে খেতে বসছে, আর এই যে খেতে দিচ্ছে, আর ওরা লিটারালি এই খাবারটা পেয়ে একদম পাগলের মতো ছোটাছুটি করে চলে আসে খাবার খেতে।
করবেন। ওইদিকে তো সবাই ওইদিকে যায় একটু। হ্যাঁ, আলাদা বাটি আছে সবার। বাটিগুলো
আর বিশ্বাস করেন ওরা এক একজন প্রায় এক এক পিস করে catfood খায়।
না পাশাপাশি দিলেও ভালো লাগবে দেখতে। সবাই খাবে এখন, আসো আসো, খাও খাও খাও, সবাই খাও।
সো এখানে হচ্ছে চারজন আছে, এই যে সেম কালারের এরা হচ্ছে দুই ভাই আর মা, আর এই ছোট্টটাও কিন্তু ওদের ছোট ভাই।
মিঙ্কি খায় নাকি? হ্যাঁ, ওটা মিঙ্কি নিজে খাইতেছে।
যারা যারা নতুন বিড়াল পালছেন অনেকেই ভাবেন আপনাদের বিড়ালকে কি খাওয়াবেন। অনেকেই আছেন শখ করে নিজে একটা বিড়াল নিয়ে এসেন আর সেই বিড়ালের প্রতি অনেক অনেক বেশি যত্নশীল থাকেন।
সন্তান নাই। কে বললো মিঙ্কি প্রেগনেন্ট? কে করছে প্রেগনেন্ট?
বিড়ালটা কি খেলে ভালো লাগবে ওর, বিড়ালটা কি খেলে ওর স্বাস্থ্যটা ভালো হবে, দেখতে সুন্দর হবে, এইসব নিয়ে ভাবেন।
মিঙ্কি তো বাইরেই যায় নাই। ইস, সবাই খাবে এখন, কেউ কারো বাটি থেকে খায় না। ওদের এই অভ্যাসটা ভালো।
কিন্তু আপনারা আসলে অনেক সময় বুঝতেই পারেন না যে বিড়ালকে আসলে কি খাওয়াবেন।
আই গুতুম, গুতুম, তোমার নাম রাখছি গুতুম এখন থেকে।
আমাদের দেশি বিড়াল অথবা মিক্সড ব্রিড বিড়ালগুলো কিন্তু সব ধরনের খাবারই খায়। ওরা মাছ বলেন অথবা চিকেন বলেন বা catfood বলেন, যাই দিবেন না কেন ওরা কিন্তু সব কিছু খায়।
গুতুম বেচা তুমি, তুমি গুতুমের মতো বুটকু।
তবে পার্সিয়ান বিড়ালের খাবারের ভিন্নতা থাকে, কিন্তু সবাই তো আসলে পার্সিয়ান বিড়াল পালে না, অনেকেই আমাদের দেশীয় বিড়াল পালে অথবা মিক্সড ব্রিড বিড়ালগুলা পালন করে।
চমচম, এই চমচম, গুতুম,
তো তারা হচ্ছে মাছ অথবা চিকেন খাওয়াতে পারেন, তবে মাছ কাটা একটু ঝামেলার।
মিঙ্কি, কি সবার কালার একরকম।
তো সেই ক্ষেত্রে আপনারা ব্যাকআপ হিসেবে চাইলে catfood ও খাওয়াতে পারেন। তো catfood ও কিন্তু ভালো মানের catfood যদি কিনেন সেক্ষেত্রে বিড়ালের স্বাস্থ্যের পক্ষে ভালো হবে।
আমি তো চমচম রাঁধছি, পারি মুখ দিয়ে চলতে।
তবে catfood এর অনেক ভিন্নতা থাকে। এই যে দেখছেন আমরা catfood ই খেতে দিচ্ছি ওদেরকে, কারণ চারটা বিড়ালের মাছ কাটা অনেক বেশি ভেজাল হয়ে যায় আমাদের জন্য।
ওই যে আরো একজন, আরো একজন,
তাছাড়াও আমাদের এই বিড়ালগুলো কিন্তু চিকেনও খায়, ওরা চিকেন অনেক বেশি পছন্দ করে।
সবাই খাবে, মজা।
আর ক্যামেরায় ওদেরকে একটু ছোট লাগছে, কিন্তু ওরা মাশাআল্লাহ এখন অনেক বেশি মোটা তাজা। বিশেষ করে তিরিং আর বিরিং এত বেশি মোটা হয়েছে কি বলবো, কারণ তিরিং বিরিং অনেক বেশি খাওয়া দাওয়া করে, চিকেন খায়, মাছও খায়, আবার হচ্ছে ক্যাট ফুডও খায়, ওরা সব ধরনের খাবার খায়।
এই যে cat ফুড আলা, তুমি চলে গেলে কেন চমচম? আহ, শেষ। মিঙ্কি তাড়াই দিচ্ছে। এই তুই বাচ্চারা তাড়াইস কেন, ভয় দেখায়?
তো এখানে হচ্ছে আমরা ড্রুলসের যে চিকেন ফ্লেভারটা আছে সেই catfood টা দিচ্ছি। ড্রুলসের টুনা ফ্লেভারটাও আছে, ওইটাও যখন চিকেন ফ্লেভারটা থাকে না তখন আমরা আসলে ওইটা নিয়ে আসি।
ওই যে, ও বাবা, মায়ের দেয় দেখছো? এই গুতুম খাও তো এখান থেকে, দেখে মারে।
তো ড্রুলসের catfood গুলো মোটামুটি মানে দামের মধ্যে ভালোই, খারাপ না। তবে এখন আমাদের চারটা যেহেতু বিড়াল, আমাদের পক্ষে এখন ইফোর্ট করা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, কারণ ড্রুলসের 1 কেজির প্রাইসই হচ্ছে আপনার 400 টাকা করে।
খাও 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 খাও, ওদের
তো সেক্ষেত্রে আর কি আমাদের জন্য অনেক বেশি প্রাইস হয়ে যায়।
খাও খাও খাও।
বাট কি করার, আমাদের যখন মিঙ্কি একটা বিড়াল ছিল তখন এতটা বেশি মানে ঝামেলা হতো না, কিন্তু এখন চারটা বিড়াল অনেক বেশি খাওয়া দাওয়া করে ওরা, ওদের বলতে গেলে সারাদিনই খাওয়ানো লাগে।
ওরে বাবা, ওরে তো বেশি মারলো না, ব্যাপার কি? সবার খাওয়া দাওয়া শেষ।
তো এই যে দেখেন এ হচ্ছে বিরিং, বিরিংয়ের চেহারা দেখলেই বুঝতে পারবেন।
মায়ের একটা খায় অফ। গুতুম।
দেখেন মাশাআল্লাহ কত মোটা তাজা, দেখতেই বোঝা যাচ্ছে।
গুতুম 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 গুতুম
ওর ভাই বিরিংয়েরও একই অবস্থা। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার আম্মু আসলে সারা দিনই ওদের খেতে দিতে থাকে, কারণ হয় কি যে ওরা এই যে চারজন মিলে একসাথে আসে, দেখতেও ভাল লাগে।
গুতুম। আগে
আমার আম্মু খুশিতে খুশিতে সবাইরেই খাবার দেয়। তো এখন যদি আপনারা জিজ্ঞেস করেন যে আপু আপনাদের চারটা বিড়ালকে মাসে কয় কেজি catfood খাওয়ান, সেই হিসেবে আসলে আমি একটা হিসাব দিতে পারবো না, কারণ আম্মু বলতে গেলে 2 কেজি catfood 5 দিনেও শেষ করে, আবার হচ্ছে 7 দিনও লাগায়, মানে আমার আম্মু অতিরিক্ত দেয়।
লাভ আমি পাবো। গুতুম।
তো আপনারা আপনাদের বিড়াল অনুযায়ী catfood খাওয়াইতে পারেন হিসাব করে, সেক্ষেত্রে কিন্তু মাছের থেকে ক্যাট ফুডই বেশি সাশ্রয়ী হবে। আর সবথেকে বড় কথা যে মানে শখ তো সবারই থাকে, সামর্থ্য না থাকলেও আসলে শখ থাকে বিড়াল পালার। তো আমরাও যখন নতুন নতুন catfood কিনেছি তখন অনেক দাম দিয়েই কিনেছি, বা তখন অনেক বুঝতাম না যে কতটুক বা কয় কেজি কিনবো বা প্রাইস কীরকম, দামাদামি করব দোকানদারদের কাছ থেকে। তো আপনারা যখন 1-2 দিন কিনবেন তখন কিন্তু জানতে পারবেন catfood আসলে কিভাবে কি। আর তাছাড়া এখন অনেক ভিডিও আছে, ভিডিওর মাধ্যমে দেখেও বুঝতে পারবেন কোন কোম্পানি নেবেন বা কি। তো সেক্ষেত্রে একটু ভালো মানের নিতে চাইলে ড্রুলসেরগুলোও নিতে পারেন, ড্রুলসেরটাও ভালো হয়, এর থেকেও কম দামি আছে। তো যাই হোক, আমার এই বিড়াল নিয়ে ইনফরমেটিভ ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বিড়ালের জন্য কিছু জানার থাকলে সেটাও জানাবেন, যেহেতু আমাদের 4-5টা বিড়াল আছে তো আমাদের আসলে অভিজ্ঞতাও হয়ে গেছে, তো সেই হিসেবে আশা করি যে একটু হলেও আপনাদের সাজেস্ট করে উপকারে আসতে পারবো। তো এই যে দেখেন দুই ভাই মিলে একটা কার্টুনের মধ্যে এরকম সারাদিন রাত দুষ্টুমি করতেই থাকে ওরা সবাই। তো আমাদের এই তিরিং বিরিং চমচম মিঙ্কি ডেঞ্জার এদের ব্লগ কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।